গাইস, জামাই দেখবা, জামাই প্রস্তুতি হবে। এক, দুই, আসো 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 বেবি। এই যে জামাই, এটা জামাই লাগে জামাই বাবু মেরে হে।
যৌবনকালে যে নারী তার শ্বশুর শাশুড়িকে সাথে নিয়ে খেতে চায় না, সংসারে অশান্তির সৃষ্টি করে, সেই নারী কিভাবে ছেলের বউর হাতে রান্না খাবে? নারী, তুমি মনে রেখো, আজ তুমি বউ, কাল তুমি শাশুড়ি হবে।
একটা কথা জিগামু, সত্যি করে কইবা, তোমাকে কার কোন রকম মেয়ে পছন্দ? বেশি হাসি খুশি থাকা না বেশি মুখ বুমরা করে থাকা মেয়েদের তোমাদের বেশি পছন্দ? সত্যি করে কমেন্টে জানাই দিবা। আমারে কার কার পছন্দ এই ভিডিওতে কমেন্ট করবা, তার যাইয়া তার ইনবক্সে I love you দিয়ে আসবো, ঠিক আছে? ওই ভিডিওর তো কইছে আমারে আমারে, এখানে বলবা আমারে কার পছন্দ, আমি তার ইনবক্সে ঢুকে দাঁড়িয়ে। ভালো থাকতে চাইলে আগে নিজেকে ভালো রাখতে হবে। অন্যের চিন্তা করলে নিজে কখনো ভালো থাকা যায় না। মন তো সবারই আছে। এই ভিডিওর ইনবক্সে বইলা যা যে সিগারেট খামাই তো ভালো লাগে, তবে ইনবক্সে যাইয়া সিগারেটের সুগা থুয়ে আসবো যাইয়া খালি।